ঈদের ছুটির দিনগুলো কেমন যেন চোখের পলকে শেষ হয়ে গেল। একটা আরাম, একটা সুন্দর সকাল, প্রিয়জনদের সাথে থাকা, সব মিলিয়ে যেন এক টুকরো সুখের ঝলকানি ছিল এই কয়েকটা দিন। দিনগুলো ফুরিয়ে গেল, আবার সেই পূর্বের দিনে ফিরে যাওয়া, অফিসের বসের চোখ রাঙানি, তার সাথে কাজের কত ঝক্কি ঝামেলা, রাস্তার যানজট, সকালের অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়া, সব কিছু মিলিয়ে জীবনটা আবার সেই আগের নিয়মে ফিরে যাওয়া। এভাবে অলস জীবনযাপন বা অলস দুপুর, অলস সকাল অনেক দিন দেখা হয় নাই। এবারে ছুটিতে তাই একটু দেখে নিলাম। আজ তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা হলো, বাসায় মেহেদি নিয়ে এসেছিলাম, তোমরা গত ব্লগে দেখেছিলে। আর সেই মেহেদির ডালগুলি আম্মু ছাড়িয়ে নিচ্ছিল। তো ডালগুলি যখন ছিল সেই ডালগুলি ছাদে নিয়ে চলে এসেছি গাছ লাগানোর জন্য। তোমরা অনেকেই জানো না হয়তো বা মেহেদির ডাল থেকে মেহেদির গাছ লাগানো যায়। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে যাওয়াতে ছাদে প্রচুর পানি জমে আছে। ছাদটায় কাপড় দেয়া ছিল, এখানে কাপড়গুলি সব এলোমেলো হয়ে আছে। বৃষ্টির সাথে ছিল প্রচুর বাতাস। এই যে এই ছুটি, এই বৃষ্টি, এই সকাল, এই দুপুর, হয়তো আবারও অনেক দিনের জন্য দেখা হবে না। আর এই ছাদের পানিতে এখানে কাপড় পরে আছে। এভাবেই জীবন মানুষকে অতিবাহিত করতে হয়। কাজের প্রয়োজনে মানুষকে বাড়ি থেকে বের হতে হয়। পৃথিবীটা আসলে যে যেভাবে দেখতে পারে, যে যেভাবে নেয়, সেটাই জীবন। হঠাৎ বৃষ্টি কেউ জানতো না, ঠিক তেমনভাবেই জীবনটাও অনেক সময় হঠাৎ করে একটা কিছু ঘটে যায়। এই ছোট্ট দৃশ্যটা মনে করিয়ে দেয় সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না, শুধু প্রতিটা ভেজা মুহূর্ত কিছু না কিছু শেখায়, কোনো না কোনো অনুভব জমা পড়ে মনে। বৃষ্টির পানি শুকিয়ে যাবে, কাপড় হয়তো আবার ধুতে হবে, কিন্তু আজকের এই ভেজা ছাদ, এই নরম হাওয়া, এই বৃষ্টির দিন, এটা ছুটির একটা আমেজ, নতুন স্মৃতি।
আর মেহেদির ডালগুলি নিয়ে এসেছিলাম গতকাল, তোমরা দেখেছিলে আমি মেহেদির ডাল থেকে একটা হেয়ার প্যাক বানিয়েছিলাম। আজ তোমাদের দেখিয়ে দিচ্ছি মেহেদির ডালগুলি তোমরা বাসায় এনে কখনো ফেলে দিবে না। মেহেদির পাতাগুলি নেয়ার পর সেই মেহেদি ডালগুলি রোপণ করে নতুন একটা মেহেদির গাছ করা যায়। মেহেদির ডাল লাগানোর জন্য উপযুক্ত মাটি হলো ভেজা ভেজা মাটি অনেকটা, কারণ মেহেদির প্রচুর পানি প্রয়োজন হয়। যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি বুঝি, ঠিক ততটুকুর মধ্যেই বলছি। মেহেদির ডাল যে কোনো মাটিতে লাগালেই হয়, তবে যদি যাদের বাড়ির ছাদে এরকম টব থাকে তো টবে লাগাতে পারে। আমার সাধারণত বাড়িতে জায়গা নেই, উঠোন বা অন্য অন্য যে বাড়ির আশেপাশের জায়গা থাকে সেরকম কোনো জায়গা নেই। তো আমি বাড়ির ছাদে কিছু গাছ রোপণ করেছি, চেষ্টা করছি কিছু নিজের প্রয়োজনের কিছু করা যায় কিনা। তো মেহেদির ডাল লাগানোর জন্য আমি যেই টবটায় লাগাবো, অলরেডি এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ একটা মেহেদির গাছ হয়ে আছে। এটাও আমি ডাল লাগিয়েছিলাম এবং সেটা থেকে নতুন পাতা গজিয়েছে। তো আমি আজ তোমাদের সেটাই দেখায় দিব কিভাবে একটি মেহেদির ডাল থেকে তুমি নতুন পাতা পেতে পারো। তো এর আগে কি করতে হবে, মেহেদির ডালের মধ্যে যেই ডালগুলি অপেক্ষাকৃতভাবে কাঁচা থাকবে, শুকনো না, ঝরঝরে শুকনো না, কাঁচা থাকবে, তার আগে টবটা ভালো করে ঘাস থাকলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে ভালো। তারপরে শুকনো ডালগুলি কিছু থাকলে সেটাকে ফেলে দিতে হবে। যেমন আমি আগের যে ডালগুলি ছিল সেগুলি ফেলে দিয়েছি, যেগুলিতে পাতা হয়নি। আর অপেক্ষাকৃত কাঁচা ডাল থেকেই মেহেদি পাতাগুলি হয় এবং মেহেদি পাতার গাছটা হয়। তো নতুন একটা জীবনের শুরু, এরকম একটা ডাল থেকে নতুন একটা মেহেদি গাছ তোমার বাড়িতে তোমার ছাদেই করে নিতে পারো। খুবই অল্প জায়গা, একদম অল্প জায়গাতে এরকম একটা মেহেদি গাছ কিন্তু খারাপ না। তো পছন্দ মতো সময়ে, পছন্দ মতো কি বলবো, পছন্দ মতো সময়ে পছন্দ মতো তোমার মেহেদি নিয়ে তুমি ব্যবহার করতে পারো। আর মেহেদি পাতা ডালগুলি কিন্তু এমনিতেই অনেক ভালো, বাড়ির চারপাশে লাগিয়ে দিলেও কিন্তু এটা হয়ে যায়। যাদের বাড়ির ছাদ ছাড়াও বাড়ির আশেপাশে জায়গা আছে, তোমরা ডালটা লাগিয়ে দিলে মেহেদি গাছের তোমরা চর্চা করলেই, একটু চর্চা করলেই মেহেদি গাছটা হয়ে যাবে। তো আমি সাধারণত বাসায় যেটা করি, মেহেদি গাছে নিয়মিত পানি দেই না, কারণ মেহেদি গাছে নিয়মিত পানি দিলে যদি ভেজা থাকে তাহলেও সেটা সমস্যা, আবার যদি খুব বেশি শুকনো হয়ে যায় সেটাও প্রবলেম। তো আবার যদি ঘাস হয়, সে ঘাসগুলো কিন্তু মেহেদি গাছের টব থেকে ফেলে দিতে হবে। তো নতুন একটা জীবন তুমি শুরু করতে যাচ্ছ, কত ভালো লাগে, এটাই তো। এখানে আমি খিচুড়ি রান্না করছি দুপুরবেলা, একদম অলস সময়, অলস দুপুর। এই সময়টা আসলে বৃষ্টি হয়ে গিয়েছে কিছুক্ষণ আগে, ছাদে বেশ পানি জমেছিল। তো আমি খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা অলরেডি হতে চললো। তো খিচুড়ি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি। আমি খিচুড়িটা রান্না করছি রাইস কুকারে। এটাকে রাইস কুকার বলতে পারো অথবা মাল্টি কুকার। আমি যখন মাল্টি কুকারটা রাইস কুকার কিনতে গিয়েছি, সেখান থেকে আমাকে সাজেস্ট করলো যে আপনি রাইস কুকার না নিয়ে মাল্টি কুকার নিয়ে যান, আপনি সব কিছুই সেখানে রান্না করতে পারবেন। এবং মাল্টি কুকারে আমি এতটা ইউজফুল পেয়েছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার জীবনের মানে এখন বলতে পারো আমার রান্নার সবচেয়ে বেশি কাছের বন্ধু হলো আমার এই মাল্টি কুকারটা। আমি এটার মধ্যে নুডলস, স্যুপ সব কিছু করে থাকি, ভাত সব কিছু, এভরিথিং, মাংস, মাছ সব কিছু। তো আমার রান্নাটা অনেক সহজ করে দিয়েছে। আর আসলে এই যে এই ধরনের গ্যাজেটগুলি যেগুলি বের হয়, এগুলি কিন্তু আমাদের সুবিধার জন্যই বের হয় এবং এগুলি বাসায় আনার পর বোঝা যায় যে আমরা আসলে এতদিন অনেকটাই কষ্ট করেছি। তো খিচুড়িটা আমি নরম খিচুড়িটা বেশ পছন্দ করি। বাসায় অন্যান্য সবাই সব কিছু চলে, কিন্তু আমার নরম খিচুড়িটা বেশ ভালো লাগে। খেয়ে নিচ্ছি লাঞ্চ টাইম আমার প্রিয় জায়গাটায়। আর আমি যেহেতু খিচুড়িটা মাংস দিয়ে রান্না করেছি, তাই এটার সাথে আমি ডিম বা অন্য কিছু নেইনি। আমার মাংস খিচুড়ি খেতে এমনিতেই অনেক মজা লাগে। কিছুদিন আগে গুলশানে একটি রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেখানে ছোট্ট একটা হাঁড়ি ছিল, হাঁড়িটা সম্ভবত পিতল বা তামার ছিল, খুব ছোট। সেটার মধ্যে খিচুড়ি ছিল আর ছিল একটা সেদ্ধ ডিম। খিচুড়িটা খাওয়ার পরে মনে হয়েছে আমি তো এর চেয়ে অনেক বেশি অনেক ভালো খিচুড়ি রান্না করি। খাওয়ার পর চলে এলাম এখানে আমার বিড়ালটা মিনি, ও আমাদের পালিত না, কিন্তু আমাদের এখানে আসে এবং ওকে আমরা খাবার দিই। এই জায়গাটা ও খায়, এখানে বসে থাকে, কিন্তু ও আমাদের পোষ্য না। আশেপাশে কোনো বাড়ির পোষ্য হবে হয়তো, কিন্তু ওর সাথে আমাদের একটা খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে এবং আমরা ওকে সবাই খুব ভালোবাসি। আমার বোন ও বাসায় রান্না করলে বাসা থেকে খাবার নিয়ে আসে ওর জন্য। আর সন্ধ্যা আমি দুধ বের করে নিচ্ছি। তো তোমাদের সাথে আজ আরেকটা ট্রিক্স বলে দেব। একটা বললাম হলো তোমরা পুরনো মেহেদি পাতার ডাল থেকে কিভাবে নতুন মেহেদি গাছ তৈরি করতে পারো। আরেকটা তোমাদের বলছি, সেটা হলো তোমরা যখন প্রয়োজনীয় দুধ বের করো প্যাকেট থেকে, তখন দেখা যায় কিছুটা দুধ হয়তো বা প্যাকেটে থেকে যায়, সেই প্যাকেটটা রেখে দিলে প্যাকেটটা পড়ে যায় বা প্যাকেট থেকে দুধ বের হয়ে যায়। তখন তোমরা এই হ্যাকটা কাজে লাগাতে পারো, যেটা আমি করি। এরকম ছোটো ছোটো ট্রিক্স আসলে পরিবারে জানলে কিন্তু অনেক ভালো। আমি এরকম কাপড়ের একটা ক্লিপ দিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, তোমরা ওইভাবে রাখতে পারো। রাত, গভীর রাত, আর আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। হঠাৎ করে এই রান্নাঘরে জানলা দিয়ে চাঁদটা দেখতে পেলাম আর চলে এলাম ছাদে। এত সুন্দর একটা চাঁদ, এটাকে কি মিস করা যায়? তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের জন্য আমি ভিডিও করছি, একটা লাইক করে দিও, কমেন্টসে জানিয়ে দিও আমার ট্রিক্সগুলি তোমাদের কেমন লাগলো। আর বিশেষ করে যারা নতুন গৃহিণী আছো তাদের জন্য এই ট্রিক্সগুলি খুবই কাজে।